যারা কন্ট্রাকচুয়াল লেবার, কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, যারা মাঠে ঘাটে কাজ করেন, আমি দেখছিলাম যে সেই অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধির দাবি আপনারা এই কর্মী সভা থেকে জানিয়েছেন। এই দাবি অত্যন্ত ন্যায়সঙ্গত। আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি আপনাদের সভায়, আমি নিজে ঋতদার সঙ্গে কথা বলে খনি অঞ্চলের অভিভাবক, আমার আপনার সবার নেতা মাননীয় মন্ত্রী মলয় ঘটকের সঙ্গে পরামর্শ করে দরকার হলে আমি বিধানসভায় প্রস্তাব উত্থাপন করব।
আমাদের এই সংগঠনের যারা সদস্যরা রয়েছেন তারা সকলে, তারা সব থেকে বেশি থাকে সারা পশ্চিমবঙ্গে। একটা আলাদা ইম্পর্টেন্স আছে। শক্তিশালী হয় তাহলে শুধুমাত্র সদস্যরা রয়েছেন, তারা প্রত্যেকটা জেলায় রয়েছেন, প্রত্যেকটা মহকুমায় রয়েছেন, আমাদের এই শ্রমিক সংগঠনের কর্মীরা রয়েছেন, সদস্যরা রয়েছেন। তাই এই শ্রমিক সংগঠনের মাধ্যমে আমরা সারা রীতিমতো গর্ববোধ করি এবং আমাদের নেতৃত্বরা যারা নানান জায়গায় রাজনৈতিকভাবে বক্তব্য
আজ যে এই কর্মী সভা সংগঠিত করেছে এটা অত্যন্ত সময় উপযোগী, কারণ এই একটা সময় সারা ভারতবর্ষে শ্রমিকদের ওপর একটা অত্যাচার চলছে। আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার একটা কালা কানুন করেছে। বামপন্থী বন্ধুরা যেটা বলেন 8 ঘন্টার লড়াই, সারা দেশের শ্রমিকদের স্বীকৃত 8 ঘন্টার লড়াই, সেসব লড়াইকে নস্যাৎ করে দিয়ে আন্তর্জাতিক আইন কানুনকে ডাব্বায় ফেলে দিয়ে এই ফ্যাসিস্ট বিজেপি সরকার এরা বলছে 12 ঘন্টার কাজ করতে হবে। এটা শ্রমিক শ্রেণীর উপর একটা অত্যাচার। পিএফ এর টাকা খোলা বাজারে খাটাচ্ছে, গ্র্যাচুইটির টাকা আটকে রাখছে। এভাবে সারা দেশের শ্রমিক সংগঠনকে, শ্রমিকদের উপর একটা অত্যাচারের রোড রোলার চালাচ্ছে। আমাদের যে ইলেকট্রিসিটি বোর্ডের যে ইউনিয়ন, বিদ্যুৎ পর্ষদের যে এমপ্লয়িজ ইউনিয়ন, এরা পশ্চিমবঙ্গে আমি যে ইউনিয়ন করি, ট্রেড ইউনিয়ন করি, যার সঙ্গে আমি জড়িত, আমার উত্থান যেখান থেকে, কয়লা খাদান শ্রমিক কংগ্রেস। আমরা এই মুহূর্তে রাজ্যের সর্ববৃহৎ শ্রম সংগঠন। তারপরেই যাদের 36,000 না, 36,000 সদস্য সংখ্যা, সেই বিদ্যুৎ পর্ষদের ইউনিয়নের মেম্বার হলেন আপনারা। আমি যে ইউনিয়ন করি, আমাদের একটা সীমাবদ্ধতা আছে, শুধু খনি অঞ্চলের মধ্যে। কিন্তু আপনাদের লড়াই সারা বাংলা, দার্জিলিং থেকে সুন্দরবন, আপনারা প্রত্যেকটা জায়গায় জানের ঝুঁকি নিয়ে প্রতিটা মানুষকে এসেন্সিয়াল সার্ভিস, আপনারা মানুষকে বিদ্যুৎ পৌঁছে দিচ্ছেন। আপনাদের এই লড়াইকে মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকৃতি দিয়েছেন। আজ এই এমপ্লয়িজ ইউনিয়নের লড়াই থেকে উঠে আসা বিভিন্ন দাবি সনদ নিয়ে আলোচনা হয়েছে। আমাদের রাজ্য সভাপতি মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহাশয় এ নিয়ে যেভাবে আমাদের সেন্ট্রাল কমিটি, কোর কমিটিতে আলোচনা হয়েছে এবং সেই সঙ্গে এই দাবি সনদ মাননীয় মন্ত্রীর সঙ্গে আলোচনা করার প্রস্তুতি নেওয়া হচ্ছে।
আমরা পশ্চিম বর্ধমান যে জেলায় রাজ্য বিদ্যুৎ পর্ষদের যে ইউনিট রয়েছে, আমরা সারা পশ্চিমবঙ্গ ওয়াইজই আমার ইউনিটটা চলে। তা আমরা পশ্চিম বর্ধমান জেলার থেকে আমরা একটা সংগঠন কর্মীদের নিয়ে কর্মী সভা করেছিলাম। এই কর্মী সভা আপনারা জানেন যে 2024 আসন্ন লোকসভা নির্বাচন এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ফ্যাসিস্ট সরকার রয়েছে তাদেরকে উৎখাত করার যে ডাক মাননীয় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, সেই কর্মযজ্ঞে আমরাও সামিল হতে গিয়ে আমাদের যে দায়িত্ব সংগঠন, শ্রমিক সংগঠন হিসাবে, সেই জন্য আমরাও এসেছি এবং আমরাও কর্মীদেরকে মধ্যে উদ্বুদ্ধ করতে চাইছি যে এই সংগঠন থেকে যারা আমরা আছি বিদ্যুৎ শিল্পে, তারাও যেন এই কর্মযজ্ঞে সামিল হয়, এই বার্তা দিতে এসেছি।
কর্মী সভায় কে কে উপস্থিত ছিলেন?
কর্মী সভায় আমার জেলা সভাপতি মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী উপস্থিত ছিলেন জেলা আইএনটিটিইউসি সভাপতি অভিজিৎ ঘটক মহাশয় এবং আমাদের যে রাজ্য সাধারণ সম্পাদক আছেন আমাদের অরিজিৎ দত্ত, উনি আছেন এবং সহ সম্পাদক প্রদীপ চক্রবর্তী, সংগঠন সম্পাদক সায়ন্তন, ওনারা আমরা কলকাতা থেকে এসছেন আজকে প্রোগ্রামের জন্য।
আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় চক্রবর্তী, জেলা সম্পাদক, আমার পশ্চিম বর্ধমান জেলা কমিটি।